Hello friends, welcome to my YouTube channel Dipankar zero two and blog চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি মিনি ব্লগ করেছি। আমাদের বাড়িতে স্বয়ং বজরংবলী এসেছে, তাই তোমাদের দেখাবো বলে ভিডিওটি করছি। বন্ধুরা, তোমাদের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান বলে কমেন্ট করে যাবে। আর ভালো লাগলে ভিডিওটি নতুন নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে। আর ভিডিও শেষে অবশ্যই বেল নোটিফিকেশন বলে অল করে দিয়ে যাবে, যাতে আমি কোনো দিন নিত্য নতুন ভিডিও ছাড়লে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, চলো তোমরা আজকে আমার এই মিনি ব্লগের ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই খুবই ভালো লাগবে।